আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে থেকে আমাদের স্কুলে সরকারি ছুটির দিন, আমরা সবাই ভালোভাবে ছুটির দিন ভালোভাবে উপভোগ করতেছি। আপনারা আশা করি সবাই ভালো আছেন। আমি আগামীকালকে কন্টেন্ট ক্রিয়েটের জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট কম্বো হাতে পেয়েছি গতকালকে। গতকালকে অবশ্য আমার জন্মদিন ছিল, তেমন কোনো ফাংশন সেলিব্রেট করতে পারি নাই, তারপরেও মোটামুটি অনেক কিছু পেয়েছি। যাই হোক, মাশাল্লাহ। সবচেয়ে আমি বেশি খুশি হচ্ছি যে কন্টেন্ট ক্রিয়েটের জন্য যে সমস্ত প্রোডাক্টগুলো দরকার সেগুলো আমি পেয়েছি হাতে। যাই হোক, আমার বেশ ভালো লাগতেছে। কিন্তু আমার এই ব্র্যান্ডের যে চ্যানেলটা SAKIB'S World, এই চ্যানেলে আপাতত সাবস্ক্রাইব ভালোই এসেছে, ভিউজও মোটামুটি হইতেছে, কিন্তু ওয়াচ টাইমটা তেমন হচ্ছে না, কিন্তু কম। আমি আশা রাখি যারা আমার ভিডিও দেখেন, long video, short video, blog, যারা যারা কানেক্ট হন, তারা যদি আমার ভিডিওগুলো দেখেন, যারা সাবস্ক্রাইব করছেন, তারা বেল বাটনে ক্লিক করছেন, অবশ্যই যখন আমি আমার চ্যানেল থেকে যখন কোনো ব্লগ বা শর্ট আপলোড করি তখন তো আপনাদের চ্যানেলে চলে যায়, তখন তো আপনারা এগুলো দেখতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন। কিন্তু আপনারা করেন কিন্তু খুবই কম, যেটা তুলনামূলকভাবে আমি খুশি না। যাই হোক, সকালবেলা কোচিংয়ে গেলাম, কোচিং শেষ করলাম 11টায়, তারপর বাসায় আসলাম, লাইভে বসলাম। কিন্তু কিছু দুঃখের কথা যেটা না বললেই নয়, আমি পেশায় একজন শিক্ষক। আমার উদ্দেশ্য একজন স্টুডেন্টকে, একজন শিক্ষার্থীকে মানুষের মতো মানুষ গড়ে তোলা। এখন একটা স্টুডেন্টে যদি নৈতিকতা না শেখে, পড়াশোনা না শিখে আসে, তাহলে একজন শিক্ষক তাকে পানিশমেন্ট দিতে পারে, এটা ভুলের কিছু নয়। কিন্তু একজন শিক্ষক কাউকে পানিশমেন্ট দিলে তার নামে যদি আবার গার্জিয়ান বা অন্যান্য শিক্ষক যারা আছেন তারা যদি মন্তব্য করেন, তখন খুবই কষ্টের। আমরা হলাম শিক্ষক, আমরা মারি কাদের? যারা পড়ালেখা পারে না, যারা পড়াশোনা করে না, টিচারদের সাথে বেয়াদবি করে, তাদেরকে আমরা মানুষ বানানোর জন্য দুই একটা বেত্রাঘাত করি, এটা নিয়মে আছে। কিন্তু যে গায়ে হাত দেওয়া যাবে না, বকা দেওয়া যাবে না, এগুলো একজন শিক্ষকের কাজ হতে পারে না। শিক্ষক হচ্ছে বাবা মার পরে স্থান তাদের। এখন শিক্ষকরা মানুষ করার জন্য তাদেরকে তাদের জীবন যাতে সুন্দর হয়, ভালো একটা চাকরি পায়, ভালো রেজাল্ট করতে পারে, সেটার পিছনে সেটা তারা অর্জন করার জন্য তো আমাদের একটু পানিশমেন্ট দিতে হবে। যারা পড়াশোনা পারে না, পড়ালেখা করে না, যারা বেয়াদবি করে, টিচারদের ভক্তি শ্রদ্ধা করে না, যারা করে তারা তো ভালো, আর যারা করে না তাদের তো একটু পানিশমেন্ট আমাদের দেওয়া উচিত। আপনারা কি বলেন? কিন্তু এই গত বৃহস্পতিবার উইকেন্ড ছিল, ভুলে একটা স্টুডেন্টের একটা বাড়ি দিয়েছি, হয়তো বাড়িটা জোরে পড়ছে, কিন্তু আমি বুঝতে পারি না, কিন্তু সে এমন ঢং করলো বুঝে যেন অনেক মারছে। ব্যাপারটা আমাদের অ্যাসিস্ট্যান্ট মাস্টার, হেডমাস্টার তাদের কাছে গেল, আর দুই একটা টিচার অনেক কিছু বললো, কিন্তু যাক অনেক খারাপ লাগছে আমার। কিন্তু আমি তো ভাবি আমি একজন শিক্ষক, স্টুডেন্টরা অনেক ফাইজলামি করবে, দুষ্টুমি করবে, তাদেরকে শাসন করার জন্য দুই একটা তো বেত্রাঘাত করতে হয়। এখন সেটা যদি অপরাধ হয় তাহলে আমি শুধু শুধু তাদেরকে এই বেত্রাঘাত করা আমার প্রয়োজন পড়ে না। ক্লাসে যাবো, যারা পড়া পারবে তাদের জিজ্ঞেস করবো, যারা পারবে না জিজ্ঞেস করবো। এই এখন বেশি ভালোবাসলে তার বিপরীত হয়, এটা আমি দেখলাম। কেননা আমার লাইফে 12 থেকে 13 বছর শিক্ষকতা পেশায় আছি। 2014 সালে ইন্টার পাস করার পর থেকেই টিউশনি করে আসছি, তারপর অনার্স যখন পড়ছি তখন স্কুলে চাকরি করছি, অনার্স শেষ করছি তখন স্কুলে চাকরি করছি, টিউশনি করাইছি, কোচিং সেন্টার খুলছি, নিজে কোচিংয়ে চাকরি করছি, অনেক সময় অতিবাহিত করছি। কিন্তু সে অভিজ্ঞতা থেকে বলতেছি, যে একজন শিক্ষক সে যে তার দায়িত্ব ঠিকমতো পালন না করে, সে কিসের শিক্ষক? স্টুডেন্টরা বেয়াদবি করবে, দুষ্টুমি করবে, করে তাই বলে তাদেরকে পানিশমেন্ট দেওয়া যাবে না, তাদেরকে দুই একটা বেত্রাঘাত করা যাবে না? তারা তো স্টুডেন্ট তো ভক্তি শ্রদ্ধাই তো করে না, যুগ তো পাল্টে গেছে। আমরা তো আমাদের সময় স্যাররা ক্লাসে আসলে স্যারকে ভক্তি করতাম, শ্রদ্ধা করতাম, কথা বলতাম না ভয়ে। এখন তো ক্লাসে গিয়ে স্টুডেন্টদের সাথে যেসব কথা মতো বলা লাগে, কি আর বলবো। একমাত্র ক্লাসে গেলে স্টুডেন্টরা দাঁড়ায় না, রেসপেক্ট করে না, পড়া জিজ্ঞেস করলে পড়া পারে না, কয় বই নেই, তারপর চিল্লে চিল্লি করে। ওদেরকে বারণ করা হয় তোমরা চিল্লে চিল্লি করো না, তারপর তারা চিল্লে চিল্লি করে। তাহলে আমার কথা হচ্ছে যে ওই পেশা সাইডে দিই, নাইলে কারোর সাথে বেত্রাঘাত বা কোনো ব্যতি নেওয়া যাবে না স্কুলে। কিন্তু এই মুহূর্তে তো ছাড়া যাচ্ছে না এই পেশা, তবু আমি অচিরেই ছেড়ে দেবো স্কুলের শিক্ষকতা, অচিরেই ছেড়ে দেবো। দেখি আল্লাহ কপালে কতদিন লেখছে এখানে শিক্ষকতা। যাই হোক, আপনারা যারা আছেন, যারা আমার ভিডিও দেখেন, লাইভে কানেক্ট থাকেন, আপনারা প্লিজ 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 অনুরোধ করি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, যাতে আমি সামনের দিকে আগাতে পারি ইনশাল্লাহ। এই যে আমাদের 13 দিন বন্ধ দিয়েছি স্কুল, আজকে থেকে বন্ধ শুরু হয়েছে। আমি এই সপ্তাহের ভিতরে আল্লাহর রহমতে ফানি ভিডিও, ইসলামিক ভিডিও এগুলো করবো, কারণ আমার চ্যানেলের নাম হচ্ছে SAKIB'S World। এখানে ব্লগ আছে, লাইভ আছে, ফানি আছে, ইসলামিক আছে, কিছু গ্রিন স্ক্রিন দিয়েও করা হয়, আর কিছু রিয়েলভাবেও ছাড়া হয়। যখন আমার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, এখন ওয়াচ টাইম আর ভিউজ বাকি কমপ্লিট হওয়ার। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি নতুন একটা কোর্সে ভর্তি হয়েছি নারায়ণগঞ্জ, এটার পরীক্ষা সম্ভবত নভেম্বরে হবে, কারণ সার্টিফিকেট আমার বয়স কম তো, 27 দেওয়া, আর সরকারি চাকরির মেয়াদ আছে 32, তার মানে 3-4 বছর সময় আছে আমার এখনো। তারপর নতুন কোর্সে ভর্তি হয়েছি যাতে কেরিয়ারটা একটু ডেভেলপ হয়, আর সবাই চায় একটু ভালো থাকে। আপনারা যারা আমার লাইভে আছেন বা লাইভ যখন দেখবেন তখন আমার সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো মন্দ কিছু কথা লিখবেন, তাহলে আমি অন্ততপক্ষে খুশি হব, মনটা ভালো লাগবে। আর যদি আপনারা ইগনোর করেন তাহলে সমস্যা নাই, কিন্তু কমেন্ট করলে ক্ষতি কি বলেন? কমেন্ট করলে কোনো ক্ষতি আছে? আপনারা যারা অসুস্থ আছেন তাদের জন্য দোয়া করি, আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি একটু মোটামুটি অনেক প্রবলেমে আছি, মানে বর্তমান যুগটা যে সরকার পরিবর্তন হয়ে যাওয়ার পর অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ হয়েছে সরকার পরিবর্তন হয়ে যাওয়ার পর। দেশে এখন হিসাব করলে কোনো শান্তি শৃঙ্খলা নাই, শান্তি শৃঙ্খলা নাই দেশে। আর মোটামুটি আমার অনেক ব্যস্ত থাকতে হয়, তারপরে মনটা ভালো থাকতেছে। কেননা গতকালকে জন্মদিনে আমি কম্বো প্যাক পেয়ে গেছি কন্টেন্ট ক্রিয়েটের জন্য, কম্বো প্যাকটা পেয়ে গেছি ভাই। এই কম্বো প্যাক পাওয়ার জন্য পেয়েছি, তাই আজকে সুন্দর করে লাইভে আসতে পারছি। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আপনারা সবাই আমার পাশে থাকবেন। আজকে মনে হয় লাইভটা একটু বেশি করতেছি, এখন পর্যন্ত কেউ কানেক্ট দেখতে পারতেছে না, কিন্তু যাই হোক রাতে আবার আসার চেষ্টা করবো লাইভে, আর বিকালে কিছু ভিডিও তৈরি করব। আপনারা সবাই সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।